তো গাইস আমরা আমাদের বাঘ রেডি হয়ে গেছে। তো গাইস আমাদের এখানে বাঘ রেডি হয়ে গেছে আস্তে আস্তে, মানে রেডি হচ্ছে আস্তে আস্তে। সবার সব দয়ার নিদান এই গোপাল। গোপাল এখানে আমাদের বাঘ রেডি হচ্ছে আস্তে আস্তে করে, সব কিছু রেডি হয়ে গেছে, মানে মিনিমাম মোটামুটি। এখানে সবাই আছে। গোপাল তোর বিড়িটা দেখা যাচ্ছে, গোপাল বিড়িটা দেখা যাচ্ছে। আর এখানে আমাদের, এটা আমাদের লেবার, এটাও লেবার। আমি আমি শুধু মিস্ত্রি, আর এটা আমাদের বড় লেবার। আমাকে দেখা ভাই।
এই আমাদের হাপুল।
করলাম।
হ্যালো গাইস,
তো গাইস আমরা যাচ্ছি,
আমরা ঝুনঝুনি মুনঝুনি নিয়ে এখন Tarakeswar যাচ্ছি। Back camera, back camera, back camera.
আরে এইভাবে করতে না ব্লগ। তো হে গাইস আমরা এখন সবাই মিলে ব্লগ বানাতে যাচ্ছি। ব্লগ করতে করতে তার কাছে যাচ্ছি। বম বলে বম বলে, ওই সবাই বল, সবাই বল,
বম বলে। এ ধুনো লাগা, ধুনো লাগা, ধোয়া উঠবে।
এখন না, আমরা এখন সবাই মিলে, সৌরভ আমার ছেলে ভাই সবাই মিলে যাচ্ছি আমরা।
ভালো কথা। আচ্ছা কে কে দিলি? আমি দিয়েছি।
সব নিয়েছি।
এ গোপাল দিয়েছি।
তো গাইস আমাদের বাঘকে দেখার জন্য ভিড় করে রেখে দিয়েছে এরা।
जय हो शंकरा आदिदेव।
গাইস আমরা এখানে সব কিছু করে নিয়েছি, পুজো দিয়ে খাওয়া দাওয়া খাওয়া হয়ে গেছে। আর এখানে সবাই আছে, এখানে সবাই আছে, ইস এখানে সবাই আছে। এই যে আমাদের বাঘ, এই যে আমাদের বাঘ, আর এখানে সবাই। আর এই চল। তো আমরা এখানে আবার দাঁড়িয়ে রয়েছি, এখানে সবাই বিশ্রাম নিচ্ছে। আর এখানে আমাদের পেছনে বাঘ। আমি রাতে কন্টিনিউ করতে পারছি না ব্লগটা বেশি ভালো করে। আমরা এখন কাশী বিশ্বনাথ পার করে, সরি ডাকাতকালী পার করে কাশী বিশ্বনাথ পর্যন্ত যাচ্ছি। আর এখানে বেশি রাতে একটু বেশি অনেক কম ভিডিও করতে পারছি আমি, বেশি বেশি সকালের ভিডিওই দেখাবো সবাইকে। আর এখানে সবাই যাচ্ছে দেখতে পাচ্ছ। আর এখানে আমাদের ছেলে ফেলে, আর ওখানে হ্যাঁ গোপালকে ডাক, গোপালকে ডাক, গোপালকে ডাক, গোপালকে ডাক না।
ওই চোখ দেখ লাল।
ওট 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 চল। বৃষ্টি ফোঁটা
দশ বারো বার ডেকে দিলাম, ওটা বাড়ি যাবো।
চ চ।